পালন উপযোগী শিংমাদালা দাঁতালো যেসব চরের গরুগুলো আছে আর কি, এগুলো হচ্ছে চৌয়ারা বাজারে আসলে পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের হাতে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। চরের গরু
সরের গরু,
বললাম না, আসলে চরের গরু কিনতে চাইলে হচ্ছে চৌয়ারা বাজারে সাইফুল ভাইয়ের কাছে আসতে হবে। শিংমাতলা এমন
হ্যাঁ, সিংহে মাথা দাতা গরু।
দাঁতালো এবং কি দেশালের মধ্যে আর কি, যেগুলো হচ্ছে কোরবানিতে চাহিদা সম্পন্ন থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দেখাশোনা চলতেছে। 29শে মার্চ 2025 রোজ হচ্ছে শনিবার, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলা চৌয়ারা বাজার থেকে আর কি আমরা অবস্থান করতেছি। ভাই আমরা কন না কানে কানে কত কইছেন?
60 দিব, 60 60 পিস
আরে আপনি কইেন না, 60 কইছেন। সাইফুল ভাই কতগুলো?
85।
85 আর 60।
আমার ভাই আমি একটু কথা কইতেছি। হ্যাঁ, আর তা তিন এখন না, এটা আছে দুটো দাঁত টাইট। ওই হিন্দে একটা আছে কানা
দর্শক 85 দাম চাইলো, 60 বললো আর কি।
তাই না, ওই বাদে একটা আছে দাদা দুটো দাঁত নেই।
সাইফুল ভাই এই সাদাটা কেমন চাইলেন?
সাদা দাম আছে 95,
95। কয় দাঁতে আছে?
দুই দাঁত।
দুই দাঁতে আছে। দর্শক 95 সাদার আছে চাওয়া দাম। দাম পাইছেন কিছু?
নাম পাইছি 80 82 কয়,
80 82। লাস্ট কত বলে দিলেন?
লাখ বলে দিই 86,000, 86,000।
86,000। একটু নাম্বারটা বলেন।
নাম্বারটা 01880347475।
দর্শক এই নাম্বারে আপনারা চাইলে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এমন হচ্ছে চরের গরু সংগ্রহ করার জন্য আর কি সবসময় সাইফুল ভাই হচ্ছে চোয়ারা বাজারের যে এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা রাস্তার পাশে আর কি সাইফুল ভাইয়ের দাফার।
দাম কোন নাম না দাম কেন আপনি যখন 60,000 মূলেন আপনি তো আপনি ঠিক দিই না, একদম 75,000 হলে বেচি।
দর্শক একদম হচ্ছে 75 বলে দিলে। সাইফুল ভাই পাশেটা মানে বলদ।
এটা বলত বলত দুধা বল।
দর্শক দেশি দুধাওয়াল আর কি, দেখেই বোঝা গেছে। কেমন কি চাইলেন ভাই?
এটা দাম চাইছি 95,
95। পাইছেন কিছু?
দাম পাইছি 75।
75। ওজনে কেমন কি আছে এখন?
ওজনে আছে তার না 100 কেজি,
100 কেজি। আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি
বেচা বিক্রি 80 হলে বেচেলেন।
80 হলে বেচা বিক্রি খেয়াল আছে। আর ওই পাশের ওই তিনটা এবারে একসাথে
এই তিনটা বাড়িতে একসাথে হলে আপনার 65 করে হলে বেশি।
65 করে হলে বেচা। লালটাও কি আপনার?
লালও আমার, এটাও আমার।
আচ্ছা ওইটাও।